হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু ঘরোয়া উপাদানের সাহায্যে কিভাবে আপনি আপনার ত্বক থেকে ফাটা দাগ দূর করতে পারবেন। মেয়েদের পাশাপাশি অনেক ছেলেদের ত্বকেও স্ট্রেচ মার্ক পড়ে থাকে, কিন্তু মহিলারাই এই সমস্যায় বেশি ভোগেন, কারণ প্রেগনেন্সির কারণে ত্বকের উপর ফাটা দাগ পড়ে যায়, যা পরবর্তীতে দূর করা খুবই মুশকিল হয়ে পড়ে। প্রেগনেন্সির সময় পেটের চামড়ায় অনেক চুলকানি হয়ে থাকে, আর নখের সাহায্যে চুলকাতে গেলে যে আঁচড়গুলো পড়ে পরবর্তীতে তাই স্ট্রেচ মার্ক হিসেবে দেখা দিয়ে থাকে। তাছাড়া অতিরিক্ত ওজন বেড়ে যাওয়া এবং কমে যাওয়ার ফলেও আমাদের ত্বকে স্ট্রেচ মার্ক দেখা দিয়ে থাকে। তাই এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আজ আমি আপনাদের সাথে খুব সহজ একটি উপায় শেয়ার করব, যার ব্যবহারে আপনি আপনার ত্বক থেকে ফাটা দাগগুলোকে দূর করে ফেলতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এর জন্য একটি পরিষ্কার বাটিতে 1 চামচ অ্যালোভেরা জেল নিতে হবে। আমি এখানে মার্কেট থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করছি, আপনি চাইলে তাজা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। এরপর এতে অ্যাড করব একটি vitamin E capsule. Vitamin E ত্বক থেকে ফাটা দাগ দূর করতে অত্যন্ত কার্যকর। এটা ত্বকের মধ্যে ময়শ্চারাইজার হিসেবে কাজ করে, এতে করে ফাটা ত্বক মসৃণ হয়ে যায়। তারপর এতে দেব হাফ চামচের অর্ধেক টুথপেস্ট। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ত্বক থেকে ফাটা দাগ দূর করার জন্য অ্যালোভেরা জেল অনেক বেশি কার্যকর। এটা ত্বক থেকে ফাটা দাগ এবং কালো দাগগুলোকে খুব সহজেই দূর করে ফেলে। টুথপেস্ট ডেড সেলস রিমুভ করতে অত্যন্ত কার্যকর। এটা ফাটা দাগ দূর করার পাশাপাশি ত্বকের কালো দাগগুলোকেও ফেড করে দেয়। আর যেহেতু ডেড সেলস রিমুভ করে ফেলে, তাই দ্রুত স্ট্রেচ মার্কগুলো দূর হয়ে যায়। ফ্রেন্ডস, এটা ভালো করে মিক্স হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে জানাবো এই মিশ্রণটাকে কখন এবং কিভাবে ব্যবহার করতে হবে। আর এই মিশ্রণটাকে আপনাকে অবশ্যই রাতে ব্যবহার করতে হবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে এই মিশ্রণটা আপনার ফাটা ত্বকের উপর ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর এইভাবেই সারা রাত রাখতে হবে এবং পরদিন সকালে আপনার ফাটা ত্বককে কুসুম গরম পানির সাহায্যে পরিষ্কার করে নিতে হবে। আর এই মিশ্রণটাকে 2 থেকে 3 সপ্তাহ ব্যবহার করলে আপনার স্ট্রেচ মার্কগুলো ফেড হতে থাকবে। পাশাপাশি স্ট্রেচ মার্কের ফলে যে কালো দাগগুলো পড়েছে তাও দূর হয়ে যাবে। তো ফ্রেন্ডস, ত্বকের ফাটা দাগ দূর করতে চাইলে এই মিশ্রণটাকে অ্যাপ্লাই করে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।